আমরা কি গুলিয়ে ডরাই নাকি?
এখন যদি কেউ যদি মারবে আসে, আমরা সাধারণ আমরা শক্ত হাতে প্রতিবাদ করব।
কোন আওয়ামী লীগের সতেরো বছর কোন নেতা কর্মী প্রেস ক্লাবে এসে কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে।
অন্তর্বর্তী সরকার হ্যাজ লিমিটেশন। একটা নির্বাচন সরকারের যে ক্ষমতা আছে, অন্তর্বর্তী সরকারের সেই ক্ষমতা নাই।
জাতির সামনে উপস্থাপন করেছেন। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না।
শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে রায়ের আপিল করেছেন আইনজীবীরা।
নাম্বার দিয়েছেন, এই আপিলটি যথাযথভাবে আপনারা অ্যালাউ করবেন, এটাই হচ্ছে আমাদের প্রেয়ার।
তবে এই রায়ের প্রেক্ষিতে তিরিশ নভেম্বর থেকে টানা কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। হরতাল, অবরোধ সহ যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন।
তিরিশ তারিখ আপনাদের কি কর্মসূচি, মানে কি করতে চলেছেন আপনারা?
ইতিমধ্যেই এই দখলদার ফ্যাসিস্ট অবৈধ অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনের অংশ হিসেবে তিরিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধ অনুষ্ঠিত হবে এবং এই আন্দোলনকে চূড়ান্ত ধাপে অবতীর্ণ করার জন্যই সংগঠন প্রস্তুত হচ্ছে গণমানুষকে।